এন্ট্রি রিফিউজ কেন মেরে দিচ্ছে প্রশ্ন আমাকে করছে অনেকেই। অনেক বলতে কি, আর হোয়াটসঅ্যাপ তো ওপেন, তিন চারটা নাম্বার আছে ওপেন, তো একের পর এক মেসেজ আসছে, ছবি সহ দিচ্ছে, এন্ট্রি রিফিউজ কেন মেরে দিচ্ছে, এটা নিয়েই কথা বলি। এন্ট্রি রিফিউজ অনেকগুলো কারণ আছে, আপনার একটা কারণই বলি। এখন যেহেতু নির্বাচনকালীন সময় ব্যাপকভাবে এন্ট্রি রিফিউজ দিচ্ছে, তাদের ইমিগ্রেশন অফিসারদের সন্দেহ হচ্ছে আপনি কি ওই পাশে গিয়ে ভোট দিবেন, কাকে ভোট দিবেন, রাজনৈতিক বিষয়, সেটা আমি বলবো না, এটা আপনার যারা তারা সন্দেহ করে এরকম। এখন অনেকেই বলতে পারে পারে বিশেষ করে ওই পারের লোকজন বলতে পারে আমি কি করে অ্যাডভান্স কিভাবে বলি, আমি এত পণ্ডিতি কেন করি। উনিশ তারিখ, এই যে উনিশ তারিখ আমি যখন সিকিম থেকে আসার সময় বিশ তারিখ ফেরত আসলাম, উনিশ তারিখ নির্বাচন হলো, বিশ তারিখে আমার এই আঙ্গুল এই আঙ্গুল ঘুরিয়ে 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 আমার সামনে পিছনে যারা ছিল সবাই দেখলো যে আমরা ভোট দিলাম কিনা। আমরা ভোট দিতে গিয়েছিলাম, আমি হেসে দিলাম, এর আগেও ভিডিওতে বলেছি, বললাম যে দাদা আমরা ভোট দিতে আসিনি, আমরা ঘুরতে এসেছি। তার মানে তারা ধরে নিয়েছে যে আমরা ভোট দিতে গিয়েছি। এখন এইরকম প্রমাণ যদি আমার সপক্ষে থাকে তাহলে আমি কেন বিশ্বাস করব না যে এখন অ্যান্টি রিফিউজ মারার একটা বড় একটা কারণ এটা, কারণ তারা ধরে নিচ্ছে যে এখানে লোকজন যাচ্ছে এই এই ভোট দেওয়ার জন্য, অ্যান্টি রিফিউজ দিয়ে রিটার্ন করে দিচ্ছে, তারা সন্দেহ করছে। এক, এটা তো ইদানিং সম্প্রতি ঘটনা। আর কন্টিনিউ যে ঘটনা ঘটে আপনার ভিসার, মানে ট্যুরিস্ট ভিসা বলি বা বিজনেস ভিসা বলি বা মেডিকেল ভিসা বলি বা এন্ট্রি ভিসা বলি বা স্টুডেন্ট ভিসা যাই বলি না কেন, তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বেশি তারা রেস্ট্রিকশন দিয়ে থাকে। সেটা হচ্ছে যে আপনি গেলেন, গিয়া পাঁচ দিন পর বা এক সপ্তাহ পর আবার ঢুকতে চাইলেন, আপনাকে এন্ট্রি রিফিউজ মেরে দেয়, তারা সন্দেহ করে কোনো ব্যবসার সাথে জড়িত বা কোনো ক্রাইমের সাথে জড়িত বা অন্য কোনো কারণ থাকতে পারে, এটা তাদের সন্দেহ হয়। এ কারণে আপনাকে এন্ট্রি রিফিউজ মেরে তারা রিফিউজ করে দিচ্ছে, এন্ট্রি মানে প্রবেশ রিফিউজ করে দিচ্ছে, সোজা কথা, আপনাকে রিটার্ন করে দিচ্ছে। যেহেতু তারা ফেরত দিয়ে দিচ্ছে, ওই ক্ষেত্রে মানে আপনাদের তারা বলে যে মিনিমাম এক মাস পরে যেতে হবে, এটার কিন্তু কোনো নিয়ম নাই। ভিসা ওদের যে ভিসা সংক্রান্ত কোনো কোথাও কোথাও লেখা নাই। তবে এটাও লেখা আছে যে ইমিগ্রেশন অফিসাররা কিন্তু শর্ত দেওয়া থাকে, এটা যে কোনো ক্ষেত্রে লেখা, তাদের সুবিধাটা দিয়ে দিয়ে রাখে। যেমন টাকা বা বাংলাদেশ ব্যাংক কিছু নিয়ম যদি দেয়, তারা এটা পরিবর্তন করতে তাদের ইচ্ছা মতো করতে পারবে, কর্তৃপক্ষ তারা জবাব দিতে ছাড়াই তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, এরকম কিছু দেওয়া থাকে। এরকম তাদের ওখানে কিন্তু এরকম কিছু সিদ্ধান্ত আছে যে ইমিগ্রেশন অফিসারগণ চাইলেই তাদের মতো করে যদি সন্দেহমূলক কোনো কর্মকাণ্ড তাদের চোখে ধরা পড়ে তাহলে তারা রিফিউজ করে দিতে পারে, কিচ্ছু করার নেই। এটা হয়, এই ক্ষেত্রে হয়, কিছু করার থাকে না, ঠিক আছে, এরকম কিছু কারণ থাকে। আবার অনেকের মানে অ্যাপ্লাইট মেরে দিচ্ছে। সেটা কেন দিচ্ছে? অ্যাপ্লাইটের অনেকগুলো কারণ আছে, আমি একটা কারণ বলি, তিন মিনিটের ভিডিও বানাতে যাচ্ছি, বড় হয়ে যাচ্ছে। আপনি যখন ট্যুরিস্ট ভিসায় যে পাকনা লোকগুলো, ইসরে পাকা লোকগুলো অনেক কমেন্টস করতো যে আমি তো ঘুরে আসলাম দেখলাম না। এবার আমার সাথে একজন লোক সিকিম গিয়েছে, সেও ট্যুরিস্ট ভিসায় ইন্ডিয়া থেকে নেপাল ঘুরে এসেছে, তাকে অ্যাপ্লাই মেরে দেয়নি। সে বলছেন আমাকে দেয়নি। বললাম যে আপনার চোখে পড়েনি বা খেয়াল করেনি, যদি খেয়াল করতো হান্ড্রেড পার্সেন্ট মেরে দিত, বা যে কোনো কারণে হয়তো বা ম্যানুয়ালি কাজ অন্য মনস্ক ছিল ইমিগ্রেশন অফিসার কোন, এই কারণে ঝামেলা করেনি। এরকম কিছু লোক আছে তারা বলে আমি গেছি কোনো সমস্যা নেই, এখানে নিয়ম আছে, এটা কোনো নিয়মই নেই, কোনো নিয়মের মধ্যে পড়ে না। আপনি এক দেশ থেকে যখন অন্য দেশে যাবেন তখন আবার যখন ওই দেশেই প্রবেশ করতে হবে তখন ট্রানজিট ভিসা নিয়ে যাবেন যাবেন আর এটা ডাবল এন্ট্রি ভিসা বলা যায়। আপনি বাংলাদেশ থেকে এন্ট্রি করলেন, করে ওখান থেকে এক্সিট হয়ে গেলেন, শেষ আপনার একটা পার্ট। আবার ওই দেশ থেকে যখন ইন্ডিয়া এন্ট্রি করবেন তার মানে দুইবার এন্ট্রি হয়ে গেল না, আবার ওখান থেকে বাংলাদেশে ফেরত আসলেন, এক্সিট হয়ে গেল, মানে ডাবল এন্ট্রি ভিসা বা ট্রানজিট ভিসা একই রকম। এই ভিসাগুলো কিন্তু আপনার এই ক্ষেত্রে ইউজ হয়। এই ভিসাগুলো ইউজ করে যদি আপনি যেতে চান তাহলে কোনো প্রবলেম নাই, এই ভিসাগুলো ইউজ করলে খুব সহজেই আপনি কিন্তু যেতে পারেন। কিন্তু এই ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি গিয়ে নেপাল ভুটান ঘুরে আসবেন, তারা আপনাদেরকে জামাই আদর করে ছেড়ে দেবে, সেটা ভাবার কোনো কারণ নাই। আপনার কিন্তু এই কারণে মারে। ভালো থাকবেন। মানে ছোট্ট ভিডিও দিতে চাচ্ছি, যেহেতু মানে অল্প কথা দিয়ে শেষ করব, বড় করার ক্ষেত্রে কোনো আগ্রহ নাই। ভিডিওটা শেয়ার দিয়েন। এখন কেন এই ঝামেলাটা হচ্ছে অনেকে জানতে পারবে, তাদের কাজে লাগবে। আল্লাহ হাফেজ।